তো ভাই আপনি তো ওই একটা খামার তো দেখাইলাম ওই জায়গায়, তো এটা তো আরেকটা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কয়টা আছে গরু?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা। একটু ওইদিক ইয়ে চলে আসেন, ইয়েলে পাঁচটাই দেখান। এ দুটো বাছুর, এটাও বাছুর, আর ওটা সাইড বাছুর,
হ্যাঁ বাছুর, এটাও বাছুর, এটাও বাছুর, চারটেই বাছুর। ওটা হলো দুই দাঁতের গাই, ওটা।
ওটা দুই দাঁতের গায়ে।
হ্যাঁ বুকন মানে ওর বাছুর এটা।
ওর বাছুর এটা মানে দেখেই বোঝা যাচ্ছে।
এটা আচ্ছা।
এরাও তো এখন আপনার বেচলে হয়তো 70 পার হয়ে যাবে।
না, এখন বেচলে 70 80,000 টাকা দাম দিবি।
তুমি হলো
এটা এটা 80,000, এত পরিমাণ যাচ্ছে গরু।
হ্যাঁ 80,000, 70 80,000 টাকা বেচলে কোথায় পাওয়া লাগবে না।
তুমি একটু সাইডে থেকো, দেখা যায় না।
হ্যাঁ
হ্যাঁ।
তো আপনি যে কইলেন যে কোন বাছুরটা না গরুটা হলো তো 6,000 টাকা কিনছেন,
এই যে এটা 6,000 টাকা দেখেন, আবাদ পুকুর হাট 6,000, খালি 6,000, খালি 6,000 টাকা।
6,000 মানে কি করে,
ছোট্ট বাছুর, একদিনকার বাছুর কিনে নিচ্ছি, একদিনের বাছুর, হয়তো বাছুরের মা মারা গেছে, আমার কাছে বেঁচে দিয়েছে, হাটের থেকে কিনে নিচ্ছি
মানে একদিনের বাছুর 6,000 টাকা দিয়ে বাছুর মানে দিল কি করে?
6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
ওরকম কি দাম দিল না?
6,000 টাকার দাম। আর ওই ছাবা লিস্তে টাকা লাগছে আমার হলো 600 টাকা,
না, তা তো লাগেই।
6,000 টাকার দাম।
এখন আপনার দাম তো 30-এর উপরে যাবে,
এতদিন পালনতে দাম হবে না, 30 দেখ পাওয়া যাবে এই বাছুর, কেউ দিবে না।
তাও তা ঠিক।
ওই যে ওটা 30,000 হলে পাওয়া যেতে পারে, এটা পাওয়া যাবে না।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, ওটা কিনেছি আমি সেদিনকে 22,000 টাকা দিয়ে কিনে নিচ্ছি কয়েকদিন আগে, হাটের থেকে কিনে আনছি।
এটা 22,000, এটা 22, এখন 30 পার হয়ে যাবে, এ 35 37 হবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওটা 22,000 টাকাতে হাটের দিয়ে ঘুরতে ঘুরতে ওটা কিনে নিচ্ছি, এটাও ঘুরতে ঘুরতে কিনে নিচ্ছি। তাহলে দুই গরু মিলে আমার
তো হ্যাঁ,
ওই 28,000 টাকা, দুইটা মিলে 28,000 টাকা দাম এ গেল।
দুই গরু দুইটা মিলে। হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই গোয়ালের যে গরু আছে, ওই গরুর বাছুর এটা
ওই মানে এটা 13 মাস,
13 মাস বয়স, 13 মাস বয়স, কিন্তু 2 মাসে গাভীন।
2 মাসে গাবে।
হ্যাঁ, এই যে জাতের গরু, এই যে বুঝা নেবে, এই যে জাতের গরু, এই যে তোলা দেখা যাবে, এই যে এই যে এই যে এই যে মনে হচ্ছে যে একটা বিয়ান দিছে সেরকম তোলা।
ও একবার বিয়ে দিছে নাকি এটা? না মানে দেয়নি, 13 মাস, তাও 2 মাস, 2 মাসের ইয়ে,
না না, বয়সই 13 মাস, 1 বছর 1 মাস, 2 মাসের গাব। তাহলে এই যে গরু বুঝা নেবে, হ্যাঁ এইভাবে বুঝালে যে গরু দেখালে যে এই গরু কি, হ্যাঁ এইভাবে বুঝলে গান যে কি জিনিস।
মানে 2 মাসের গাভীন।
এই যে গরু না, হাত পা কিছু লাগালে না, এই যে বুঝালে, হ্যাঁ এই যে গরু,
এই গরুটা কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর, এই যে মুখটা দেখেন, আর মানে দেহ যে এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ খালি সুন্দর। এই গরু 2,30,000 টাকা দাম।
করেছে নাকি কেউ?
হ্যাঁ 2,30,000 টাকা দাম, বারবার দাম করছে, কিন্তু আমি কিনেছি 1,06,000 টাকা দিয়ে।
করে গেছে? আপনি কিনে নিয়ে আইছেন এটা?
আমি কিনে আলি 1,06,000 দিয়ে। হ্যাঁ এটা কিনেছি ওই বাছুর যখন হলো 2 মাস পেটেতে, সেন কিনে নিয়েছি।
কতদিন আগে কিনেছেন তাও? ও তখন কিনা।
হ্যাঁ, এই যে আবার গাভিন হচ্ছে, আবার 2 মাসে গাভিন।
এটাও 2 মাসে গাভিন, এটাও।
হ্যাঁ বছর বিয়ানি, সব গরু বছর বিয়ানি। আমার গোয়ালের কোনো গরু বছর বিয়ানি ছাড়া হয় না।
আপনার মোট দুই খামার মিলে কয়টা গরু আছে তাও?
গরু আছে 9টা,
9টা গরু, তার মানে বছরে তাও কয়টা করে ইয়া পান বাছুর?
বছরে আরো 2টা পেয়েছি তো, বছরে না হলেও 4টা করে বাছুর আসবে ভাই, 4টা বাছুর চলে হ্যাঁ
বছরে 4টে করে আসবে, হিসাব তো মেলায় মানে প্রতি বছর আপনি বেশি গরু বেচা পরে।
আর বেচা বলে এই যে এটা গাভিন হচ্ছে, এই দুইটা 2 মাসে গাভিন, তাহলে আর মোটামুটি 7 মাস 9-10 দিন পরে বিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
দুইটা একদিন কম বেশি গাভিন হচ্ছে।
তে হ্যাঁ হুম
আচ্ছা গেল এই দুইটা। আর ওই যে ওই গোয়ালের যে গরু আছে, ওই দুই গরু, একটা গরু তো দুই এসারই দেখবে দক্ষিণেটা, হ্যাঁ ওটা দেখবে, হ্যাঁ ওটা।
হ্যাঁ দুই সাইডে। হ্যাঁ, যেটা দেখলাম।
আর ওটা দেরি আছে, এটা 22 দিন হচ্ছে বিয়ে না। তো এই
তার মানে এখন হয়তো বা আপনার বছরে দুইটা তিনটা করে আসতে পারে,
হ্যাঁ 4টে আসবে, মিস নাই, 4টে বাছুর আসবে।
চারটা আসবে।
আমি গরু বেশি হলো প্রয়োজন ছাড়া বেশি না।
আপনার শুরুটা তাও কত সাল থেকে?
আমার গরু শুরু করলে সালটাল তো বুঝি না।
আপনার ইয়েতে কোন?
এরশাদ যে বছর আব্দুল সাত্তারকে ক্ষমতা নেয়, হ্যাঁ এরশাদ যেভাবে জোর করে ওই যে আব্দুল সাত্তারকে ক্ষমতা দিছিল, সেই আমল থেকে আমার গরু পালা।
ও এরশাদ। হ্যাঁ
মানে আমার জীবনে বহু গরু পালিছি, এত গরু পালিছি, কিন্তু আমার বাড়িতে গরু আর 5 দিনও পেট খালি থাকে না।
অনেক। হ্যাঁ ও
আল্লাহ যে হাতে থেকে কিনে নিয়ে এসে তুই গরু গাভিন হয়ে যায়, আল্লাহ দে, আল্লাহর তরফ থেকে হয়, আল্লাহ রহমত আছে, আল্লাহর তরফ থেকে।
আল্লাহ তো তাহলে রহমত আছে মেলা।
যে এই বাছুর 11 মাস বয়সের গাভিন আছে, এটা 11 মাস বয়সের গাভিন আছে, এই যে 13 মাস বয়স 2 মাসের গাভিন, তাহলে বোঝা লাগবে।
11 মাস। এটা এটা এটা
হ্যাঁ এটার হলো 11 মাস বয়স, এটা 4.5 মাস বয়স।
এটার 11 মাস। এটা 4.5।
4.5 মাস পরে এই 3 মাস মানে 2.5 মাস হইতে ওর মা গাভিন হতো ওইটা একসাথে।
ও ওটাও তো এখন 2 মাসের গাভিন, আর এটাও 2 মাস, মানে আগ পিস এক দুই, মানে এক দুই দিন আগ পিস।
হ্যাঁ ওটা 2 মাসের গাভিন, এটা 2 মাস। হ্যাঁ এই যে এই গরু, এই গোয়ালের যে একটি গরু আছে, ওই গোয়ালে এই গোয়াল মিলে এর মতন দুধ নাই, এর সবচেয়ে দুধ বেশি।
আর আপনার তো মনে হয় খ্যার মনে হয় তো কিনা পড়ে না
না কিনা লাগে হালকা হালকা জমি আছে, হালকা খ্যার কিনা লাগে।
হালকা, যেহেতু আপনার জমি আছে এই ধানের।
এত খ্যার কিনে গরু পালার বুদ্ধি আছে।
তা ঠিক।
আমার ধানের গুঁড়া বাড়ির হয়, আবার হলো বাড়ির ভুট্টা হয়, আবার হলো পোয়াল হয়, মানে সবই হয়, খ্যার সব বাড়ির।
হ্যাঁ হ্যাঁ হুম।
আর কিনা লাগে হয়তো ওই 30-40 হাজার টাকা, তাও খ্যার কিনা লাগে।
আচ্ছা, এদিক আপনি হাজার কত করে খ্যার?
আমার এটা এখন 7,000 8,000 এরকম।
7,000 8,000। তাহলে আমার ওদিকে তো মনে হয় বেশি।
হ্যাঁ ওই আমার এটি হলো যখন ধান উঠে সেখন কিনলে ফেলে ওই 2500 30 মানে 3,000 2,000 টাকা হাজার
হ্যাঁ হলে 10,000। তখনই যারা কিনবে তখনই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে, যখন যারা যদি কিনে থয়।
সেখন আমরা কিনি। ওই যে আমার যে খ্যার আছে, আমার আছে তো, আমার যে খ্যার আছে ওই খ্যার আমার ধান উঠে উঠে ভাজে দেওয়া, ঘর ভর্তি খ্যার আছে।
হ্যাঁ এই খ্যারের সাথে যেন আর কি কি দেন করলেন? ভুসি,
খালি ওই যে ভুসি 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 ছাড়া কিচ্ছু দিই না।
এই ভুসি কিনে থাকে বস্তা।
মানে গমের, হ্যাঁ গমের ভুসি কিনে খেলেই, আর হলো ওই ধানের ইয়ে ভুট্টার গুঁড়া, মানে ভুট্টার গুঁড়া আর হলো গরুর ওই যেন বাড়ির যে গুঁড়া গুঁড়া হয় ওই গুঁড়া গুঁড়া ধানের গুঁড়া, এছাড়া আমি অন্য কোনো কিছু খেলেই না।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ফ্যানও দেওয়া আছে তাই না? ফ্যান তো এক শীতের জন্য কি এটা ইয়ে করে দেওয়া নাকি বাতাসে?
ফ্যান ট্যান সব আছে, এখন শীত তো। হ্যাঁ এই যে বাতাস এই যে এই যে এটা জায়গা দিলে বাতাস লাগবে, আর এটা মশারি, এটা মশারি হয় সব আমার।
এগুলো কি আপনাদের নাকি সব ইয়ে করে দিয়েছে?
কেন?
এগুলো তো বেচা হয় না খড়ির জন্য, গোবর ওই ইয়ে বিক্রি হয় না, আর জাল দেওয়ার জন্য।
হ্যাঁ, ওগুলা বিক্রি হয়, ওগুলা বিক্রি হয় 100 টাকা ফোন বাইর থেকে কিনে নিয়ে চলে যায়। 100 টাকা একটা করে মুঠে, একটা করে কাঁড়ের দাম পড়ছে মানে 5 টাকা করে।
5 টাকা করে একটা করে, তা 5 টাকা করে।
হ্যাঁ, ওটা বিক্রি হয়, আবার গোবর আমরা জমি দিই, আবার করি,
ও আবার একদিন মেলা কিন্তু লাভ হয় গরু পুষে।
লাভ আছে।
দর্শক আপনারা কিন্তু গরু পুষে কিন্তু অনেক লাভ হবে।
বোঝা দিই, গরু হলো আমার কিনে আছে, আমি বোঝা দিই ওই যে 28,000, 28,000 আর হলো একটা হলো 85,000, আর একটা হলো 75,000, আর 1,06,000 গেল।
হুম। হ্যাঁ, 28,000। হ্যাঁ। হুম। ও হ্যাঁ,
আমি বেচি এদিকে গরু হলো 3,10,000।
3,10,000,
হ্যাঁ, এখন গরু আছে আমার 9টা।
9টা গরু।
হ্যাঁ, তাহলে বোঝালে আমি হিসাব করলে পাওয়া যাবে কয় টাকার গরু কিনছে আর কয় টাকার বিক্রি আছে যাচ্ছে।
তো আরো খাবার টাবার আছে ওগুলা দিয়ে টিয়ে তা তো আপনার মেলা লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো লাভ তো থাকবেই। এই যে এই গরু আর এটা যদি এখন বেচে দিই, এখন ওই গরু আর এটা যদি বেশি 2,80,000 টাকা এখন দিয়ে হবে।
কোনটা? এটা?
এটা আর ওইটা মায়ের বেটাকে বেচছি 2,80,000।
এটা আর ওইটা 2,80,000 বা হবে তো।
এই যে এটা 1,20,000-এর নিচে পাওয়া যাবে না।
এটা 1,20,000।
হ্যাঁ, কিন্তু এই গরুটা যদি আমাকে একটা লোক যদি এসে করে 4 লাখ টাকা দাম দিব, তাও বেচবো না, বেচবো না যে এরম মানের গরু লাভ হলেও বেচবো না।
হ্যাঁ, কে আপনাদের লাভ হবে?
আমার এই এরম চাষের গরু তো আমি পাবো না। এ
তবে আপনার গরুর মনে হয় কোনো রোগ বালাই নাই।
না না, কিচ্ছু নেই।
অনেক হাটে আছে, অনেকে দেখবেন হাটে আছে নিয়ে আসে রোগ আলা গরু, কিন্তু বেশি নিয়ে আসে।
আর না না, এই যে গরু বাঁধিনি, এই রোদ চেতলে বেলা গরু রোদে বাঁধি, যে ওই যে বাইরে বাঁধি, বাঁধার পরে আবার ওইটা খিলে ঢুকাই।
হ্যাঁ,
আমার গরু আল্লাহ দিলে বালা মুসিবত কিছু হয় না, কোনো দিনই হয়নি।
তাহলে তো আপনার ভাগ্য খুবই ভালো।
ওই যে মানুষের যেরকম গরু ওই যে খুরা রোগ হয়, আমার গরু খুরা রোগ হয় না।
হ্যাঁ, না একবারে মানে তাজা, মানে হাত দিলে বোঝা যায়, আর মানুষ দেখলেই মানে আকর্ষণ কিন্তু এরই থাকবে এই গরুর উপরে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে করছি তো, এই যে গরু এর ঝাপানটা মানে গায়ে পানি দেওয়া নাই, গোটা পানি দেওয়া নাই।
হ্যাঁ,
যে হিয়াল,
গরু কতদিন পর পর গোসল করান তাও?
আমরা প্রত্যেক দিনই গোসল করাই, কিন্তু এখন এই হিয়াল আছে মোটামুটি 2 মাস 1.5 মাস থেকে গোসল করার নাই গরু।
ও
বাড়ির কামের খুব ভিড়, সার বলে আপনার হয় না।
না, গোসল করায় তো একটু রোদ বাধা লাগবে, না হলে তো
গরু গোসল করার নিয়ম, যত হিয়ালি হয় প্রত্যেক দিন গোসল করার নিয়ম গরুর।
গরু।
হ্যাঁ, কিন্তু আমরা হলো নিয়ম মতনই খুব পরিষ্কার রাখি জায়গা, কিন্তু এই গরু হলো এই তো দুই একে আবার ঝাঁপাবে বেটা
হ্যাঁ, মানে পুকুরে তো একবার নিয়ে যান
একবারে না, এটি পুকুরের নাম কোনো জায়গাতে অন্য কোনো জায়গাতে একটা আগলা মানুষ আইলে আমি গোয়াল ঢুকতে দিই না, কোনো লোক এগুলা একটা লোক আমার গোয়াল ঢুকতে পারবে না আমি ছাড়া, আমার বাড়ির মানুষ ছাড়া।
ওই যে পাইপ দিয়ে। ওরে বাবা, তো এদিকে চোরের কি ইয়ে আছে না?
না না, চোর টোর নাই আমার জীবনে এগুলো জিনিস কারবার হয় না।
চোর নাই। তবে আপনার এটার থেকে একবারে রড করে দিলে মনে হয় ভালো হতো, চারদিক দিয়ে রডে।
কি মানে কোনটা? না, অত টাকা এই বাড়ির সাথেও রড দেওয়ার দরকার নেই, আমি বাঁশের কাবাড়ি দিয়ে দিয়েছি, অত টাকা শোভা পাবে আমার চোর এক করে ভয় না, চোর আমার বাড়ি থেকে জিনিস চুরি করে নিয়ে যাবে, যাই কয়টা নিয়ে যাবে, যাই লিয়ে যাক হোক, আমার বাড়ি থেকে জিনিস নিয়ে যাবে সামাল দিতে পারবে না, অসম্ভব।
না অনেকে আছে না যে চোরের ইয়ে। না এখন তো হচ্ছে কিন্তু ওরকম।
কি কারণে? আমরা তো চারিদিক বাড়ি করে আছি, কীভাবে চুরি করবে?
তা ঠিক, লিয়ে যাওয়ার কোনো ইয়ে নেই।
ওই যে বাড়ি, আমারই বাড়ি, ও পারে বাড়ি, কোন লিয়া চলে যাবে? অসম্ভব। ঘরের ভিতর থেকে গরু লিয়ে যাবে, যাই চোরে লিয়ে যাবে, বড় হয় হই।
নিয়ে যাওয়া পাইবে না, তালা দেওয়া থাকে।
আল্লাহ তো তাকে মানে
এটা একটা শব্দ করলেই আমার বড় ভাই টের পাবে, এটা আমার বড় ভাইয়ের বাড়ি, এটা আমার চাচার বাড়ি, ওইটা ওপারে আমার বাড়ি।
না ওই জানি না, অনেকে কিন্তু আগে কিন্তু ঘরে কিন্তু চিন্তা করে দেখবেন যে আমি বাঁশের থেকে রডে দিই, যেহেতু এখন দেখবেন অনেকে যে গরু চুরি বেশি হচ্ছে।
হ্যাঁ না, রড হলো, রড আমি এমনিতে দিবে চাচ্ছি, তা দেখুন যে খুঁটি অত টাকা ফুরানোর থেকে আমি অল্প টাকা খরচ করে ঘর করছি।
হ্যাঁ।
এই ঘরটা খরচ করতে আমার মাত্র 1,10,000 টাকা গেছে।
ও হুম। 1,10,000।
1,10,000 টাকা। আর ভালোভাবে ওইভাবে করবে গেলে 2 লাখ পার হয়ে গেল। তো অত টাকা খরচ করে কি করবো?
না তা তো লাগবে। তো অত টাকা খরচ দিতে যে আকারে আপনি গরুর মানে আল্লাহ এত রহমত করেছে,
হয় হয়, আল্লাহ খুব ভালো হয়েছে। আমার গরুর থেকে করে আল্লাহ দিলে 2-3 লাখ টাকা বাড়া যায় প্রত্যেক বছর, প্রত্যেক বছর 2-3 লাখ টাকা করতে পারবে।
ওই দিক দিয়ে আপনি কিন্তু মেলা লাভ। প্রতি বছর 2-3 লাখ টাকা মানে গরুর থেকে।
এই যে 4টা করে বাছুর হবে, 4টা বাছুর তো ঘরে বেচা যায়, 3 লাখ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, 4টা বাছুর 3 লাখ,
হ্যাঁ, ঘরে কম করে গেছে 3 লাখ। তাই বলে ওই
মানে গরুর তাহলে এত বাজার এখন।
হ্যাঁ বাজার কি, এই যে এই বাছুরটা, এই যে ওই যে ওই বাছুরটা, ওই বাছুরটা এখন 80,000 টাকার দাম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে গড়ে যদি 4টা বাছুর, তাহলে আর 3 80 কত, 4 80 কত হচ্ছে?
4 80
70,000 করে ধরুন।
ওগুলা 70।
হ্যাঁ, এই যে বাছুর, এই যে বাছুর, এই বাছুর এই যে সাতকার একটা বেচে দিছি।
হ্যাঁ হ্যাঁ, বেচেও দিছেন এর সাথে।
হ্যাঁ, একটা বাছুর তো পেয়েছি, কোন না বাছুর আর একটা গাই পেয়েছি।
ও ও
তো এই গরু তো না ওই কোনোটা তো না বেচে দুইটা, তাহলে তো গোয়ালে তো ওই গোয়ালে তো 4টা গরু আছে, তাহলে গরু থাকবে 6টা।
হুম, 6টা।
বেচে দিছি। এই আইডিয়া, এই আইডিয়া দাম 79,000 টাকা কত, এটা
এটা 79,000 টাকা।
দাম কত?
এটা তো দেশে নিয়ে যাবে,
বেশ চাইলে 80,000 টাকা দিয়ে চলে যাবে।
মানে বেচতে চাইলে 80,000 টাকা দিয়ে যাবে। এটা বেচবেন না, বড় করবেন এটা।
মানে আমি তো বেচবো না, না আমি বেচবো না, এক পাইলবো এই আইনে।
ও ও এটা এটা তো অনেক বড় হবে।
আর 2 লাখ টাকা দাম করলেও আমি এখন বেচবো না। কি কারণে?
যদি আপনি 2 বছর ইয়ে করতেন আপনি 8-10 লাখ টাকা হবে।
এই আইডিয়া না না, এই আইডিয়া আর ওই যে ওই গোয়ালের যে আইডিয়া বাছুর আছে, এই দুইটা বাছুর আমি 4 বছর পাইলবো।
হ্যাঁ, 4 বছর, 4 বছর পারলে না হলে তো আপনি
4 বছর, 4 বছর পাইলবো, যতদিন 6 দাঁত না হবে এই দুইটা গরু আমি বেচবো না।
মানে নিয়ত এটা
নিয়ত আমি এই দুই আইডিয়া গরু আমি পাইলে দেখব।
তো 10-15 লাখ টাকা পার হয়ে যাবে 4 বছর করলে।
আল্লাহ যেটা দেয় দিবে, কপালে যেটা থাকে থাকবে, কিন্তু আমি পাইলবো সে অনুপাতে।
এই জাতের গরু কিন্তু অনেক বড় হয়। এইগুলা
হয় এই মোটামুটি 4.5 মাস বয়স এখন।
এটা 4.5 মাস বয়স,
হ্যাঁ, 4.5 মাস বয়স, বয়স তো বেশি না, এর 4.5 মাস বয়স, এর বয়স হবে পরে 4 মাস, অত ওইটা বা 3 মাস বয়স হবে ওই বছর।
4 মাস, 3 মাস, ওটা 3 মাস।
হ্যাঁ, দুধই ছাড়েনি ওগুলো, ওগুলো কিনে বাছুর হাটের থেকে আমি কিনে নিয়ে এসেছি ঘুরতে ঘুরতে।
হাটের থেকে ঘুরতে ঘুরতে।
হ্যাঁ, এটা 6,000 টাকা দাম করে দিয়ে দিছে। এই গায়ে ধরলে ইয়া বাড়াছিল, কি কয় ল্যাম্পি নাই, এই ল্যাম্পি এবার হাত দিয়ে দিয়ে পিছি পিছি বাড়িতে এনে তামান গা ভরে গেল।
হ্যাঁ হ্যাঁ, ও তখন কি করছিলেন তখন?
এখন এই গরু আলাদা রাখিছিল, ওই জায়গাতে একটা ঘর আছিল, কোনো গরু গোয়ালের সাথে মিশাইনি, একা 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 ট্রিটমেন্ট দিছি।
হুম। হ্যাঁ,
কি কি খিলাছি আমি,
কি কি খাওয়াইছেন যে এই রোগটা ভালো হয়ে গেল?
নিমের পাতা নাই, নিমের পাতা পিষে দিছি, গায়ে লাগা দিছি, আর নিমের পাতা এক খালি খিলাছি আমি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর হলো পেলেন নাফা বড়ি আছে, পেলেন নাফা বড়ি সকালে দুটা বৈকালে দুটা, আর সর্দির যে বড়ি সর্দির ইয়ে বড়ি, ওই সর্দির বড়ি সকালে দুটা বৈকালে দুটা, সকালে দুটা বৈকালে দুটা, আর বিটু বড়ি, এই চিকিৎসা দিছি।
হ্যাঁ, হুম, হুম। হ্যাঁ হ্যাঁ।
এই গরু আমার 15 দিনে সুস্থ হয়ে গেছে বাছুর।
অন্যজন কিন্তু এই গরুটা নিয়ে গেল, মরে গেল উনি হয়তো বা।
হ্যাঁ, আমি ওই বন্য মানুষের ট্রিটমেন্ট নিইনি। হ্যাঁ, আমি চিকিৎসা হালকা পাতলা কাঁচামো জানি গরু।
আল্লাহ যেহেতু আপনার রহমত করেছে, এই জন্যে আপনার কাছে এই গরুটা ঠিকছে।
এই যা কম না আমার গরু হলেও গোয়ালেতে একটা অসুখ দেবে না, খুরা রোগ হবে না।
হ্যাঁ, মানে কিছু হবে না।
খুরা না না, খুরা রোগ কোনো দিন আমার জীবনে হয়নি, আমার গোয়ালে কোনো দিন না, হবেও না। কারণ কি কারণে হবে না, এর ভিতর ওই গাছামো ওষুধ কিছু গোলাপ বাইন্ধে দেওয়া আছে গরু, বাইন্ধে দিলে আর খুরা রোগ হয় না।
ও
ওই মানুষ কয় যে এইটা ওটা এগুলা কোয়া ঠিক না, কিন্তু হলো ওই আমরা হলো এক গোয়ালে ভুলকি দিয়ে আর এক গরু মানুষ দেখতে যায় লারে, ওই লাইবে দিলে সমস্যা।
হ্যাঁ। হুম হুম। ও হ্যাঁ
মানে যেরকম যে লেম্পি রোগ, ওইটা হলো ছোঁয়াচে রোগ। এই মাছির থেকে মাছি, ওই এই যে মশারি দেওয়া আছে, আমার গরুর কোনো মাছি মশা লাগে না।
হ্যাঁ, মাসি মাসি। মশার জন্য কি এই মশারি না আরো কয়েল টয়েল দেওয়া হয় নাকি ধোয়া হয়?
হ্যাঁ, মশার জন্য, মশার জন্য মশারি একে ফাইনকে যদি দুই এক একটা মশা ঢুকে, একে বাইরে সাজাল দিয়ে একে খেয়ে দেয়, ধুমা দিয়ে বাইর করে দিয়ে মশারি ফেলে, একটা মাছিও কামড় দিবে না গরু, নিচ পর্যন্ত একেবারে ঠিক যাবে, সময় তামান ক্লিয়ার।
হ্যাঁ, দিয়ে তারপরে মশারি একবারে ফেলা দেন। এই মশারি কি নিচ পর্যন্ত তাই না একবার? ও, এই তাহলে এই ব্যবস্থা ধোয়া দেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ধোয়া। আমার হলো গরু হলো, আমি তো 20,000 টাকা কিনি, আমার এমনও গরু বিক্রি হয় 50 80,000 90,000।
হ্যাঁ,
মানে আমি হাড্ডি কিনি, গরু খালি হাড়, আমি হাড় কিনি।
মানে হাড় কিনেন, হাড় কিনে এসে এই অবস্থা, মানে এত সুন্দর।
হ্যাঁ, এই কয়েকদিন পরে আমি এই চৈতালি আবাদ উঠলে আমি আর একটা গরু কিনবো 80-85 দিয়ে, এরম নিয়ত।
হ্যাঁ, 80-85-তে কিনে ওটা আবার পারবেন।
হ্যাঁ, কিনবো, আবার পাইবো। ওই যে ওই গোয়ালি একটু খালি আছে, ছোটো কিনবো না, বড়।
ছোট কিনবেন না বড় কিনবেন? বড় কিনবেন।
80-85 মানে আর কিনবো হাড়, বুঝতো না।
হাড় দিয়ে কিনে আপনি নিজেই খাওয়াটা পুষে সব এখন মাংস লাগাবেন গায়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে খিলাই যে খাচ্ছে। আমি গরু কই যে মানুষ গল্প দেয় ঘাস হাবি যাবে, আমার ঘাসের জমি নেই সাপোজ, কিন্তু আমরা ঘাস হলে বিলের থেকে আমার বেটারা কাটে এসে আমার আবাদের জমির থেকে, আবার ওই ডাঙ্গাত হলো ঘাস বুনি জমি, কিন্তু আপাতত এখন ঘাস নাই, এই মুহূর্তে এখন ঘাস নাই।
হ্যাঁ। হুম। হ্যাঁ। ও হ্যাঁ,
এই ঘাস বোধ হয় 5-6 দিনের ভিতর বুনে দিবে।
5-6 দিন।
কিন্তু ঘাস খিলে গরু তাজা হয় না, দুধের গরুর জন্যে ঘাস এক নম্বর।
এখন তো দেখতেছি মানুষ জমি জমা কিন্তু চাষ বাদ দিয়ে ঘাসই লাগায়।
না মানুষ যায় যায় যতই গল্প করুক, দুধ যদি হয় তাহলে ঘাস খিলাইলে দুধ বেশি হবে।
হ্যাঁ, দুধ, ঘাস খেলে দুধ বেশি হয়।
হ্যাঁ, আর হলো গরু যদি মোটা তাজা করে তাহলে পোয়ালের মতন মোটা তাজা গরু হয় না।
হ্যাঁ, পোয়ালের মতন না।
পোয়ালের মতন আইডিয়া গরু হয়ে গেছে, গরু ঘাস খিলাইলে গরু ডাউন হবে, সুস্থ থাকবে গরু, সুস্থ থাকবে ভালো।
হুম হুম। হ্যাঁ,
কিন্তু মোটা তাজার গরু হলো পোয়াল, পোয়াল ছাড়া গরু মোটা তাজা হয় না।
পোয়াল।
যাই যে যে মানুষই গল্প করুক, কিন্তু গরু দুধের জন্য হলো ঘাস।
হ্যাঁ, ঘাস।
হ্যাঁ, ঘাস ঘাস দিলে গরু মেলা রোগ বালা কম হয়। কিন্তু আমার হ্যাঁ খেয়ার থাকাই দিবে।
পোয়াল তো থাকাই লাগবে, এই খ্যার, এই এই পোয়াল তো আমার এই ভাষায় পোয়াল করছি, হয়তো বা অনেকে বুঝবে না, এই পোয়ালের কিন্তু খ্যার, খ্যার আবার খড়ও কয় কেউ।
হ্যাঁ, অনেক বুঝে খ্যার বুঝে, খ্যার খ্যার। হ্যাঁ, খড় কয়, খড় ওই পাবনার ওইদিকের লোক খড় কয়, পাবনার ওইদিকের লোক খড় কয়।
আমার পাবনা অঞ্চলে সব খ্যার খড় এগুলাই কয়,
তারপরে হলো ওই চাপাই লোকে খড় কয়, আমরা এদিকে পোয়াল কই, কই খ্যার কয়, বিভিন্ন রকম কথা কয়।
পোয়াল কয়, ওই জন্য অনেকে কিন্তু বুঝবি না।
মেন জিনিস হলো গরু যাই যাতে কোনো হাত মানে চোখ মুখ ভালো দেখে কিনা লাগবে, আর চোখ মুখ ভালো দেখে কিনা লাগবে, গরু চিনা লাগবে।
হ্যাঁ, তো
এই যে একটা বাচ্চা, এই যে বাচ্চা, এই বাচ্চা কে চিনে?
তাই তো।
এই বাচ্চা দেখলে কবে যে এটা আবার কি গরু, এটা গিরের কস, এই গরুটা গিরের কস।
তে
এই গরু যখন বড় হবে, এই গরু ভাগের পড়লে এর দামই 2 লাখ টাকা হবে।
হ্যাঁ, 2 লাখ যদি বড় হয় তো তাই হবে যদি।
হ্যাঁ, এর দাম। হ্যাঁ, এই যে গিরের কস সেই গরু, এই যে বাসন না, এই যে কি কবে, এই যে বোঝা লাগবে যে তোলা হাত দিলে কি করছে।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলা বাছুর হাত দিলে এই যে কয় দিবে যে কি করছে। এই যে
তাহলে তো আপনি একবারে গরু চিনাতে একবারে খুব পটু।
হ্যাঁ, গরু আমার এই যে এই বোঝা দিচ্ছি, এই যে গরুর এই যে মাজার হাড্ডি নাই, এই যে হাড্ডি, এই হাড্ডি এই হাড্ডির সাথে মিল থাকা লাগবে।
অনেকে কিন্তু গরু চিনে না, ভুল ভাল গরু কিনে আসে। হুম। ও, এই হাত দিয়ে আর এই হাত দিয়ে, এটা কিন্তু গরু চেনার উপায়।
এই হাড্ডি এই হাড্ডি আর এই হাড্ডি তো মিল না থাকে সেই গরুর দুধ হবে না। এই যে এই হাড্ডির সাথে এই হাড্ডি তো মিল না থাকে গরু হবে না। এই যে এই আইডিয়া, এই যে বিরাট আইডিয়া হবে।
হ্যাঁ।
এই যে গরু, এই যে দুধের পার্সেন্ট কেমন আসবে, দুধ হবে এই যে এই হাড্ডির মিল থাকা লাগবে।
হুম। হ্যাঁ,
খালি গরু কিনলে, গোয়া শোষা গরু কিনলে দুধ হবে না, কাম নাই। এই
তা আপনি তো দেখতেছি গরু সম্পর্কে ভালো জানেন, আর গরু
আমি মূর্খ মানুষ তো, আমি লেখাপড়া জানি না, কিন্তু আমি যেটা জানি, এই গরুটা চিনা লাগবে।
তো আপনি সবাই শিক্ষিত মানুষের থেকে ভালো জানেন।
এই যে এই দুধের এই যে ভ্যান, এই যে নিচকার এই যে ভ্যান, এটা চিনা লাগবে। এই যে ছোট্ট বাচ্চার দুধের ভ্যান এসে গেছে।
হ্যাঁ, তো আপনি দুইটা খামারের যে গরু দেখলেন, একটাও মানে চিকন চাকন শুটকি একটাও নাই দেখলাম, সবই তাজা তুজা গরু।
না না, আমার গরু ওগুলো গরু হবে না। কি কারণে? আমি ওই এক মুঠ করে হলো ওই খুব বেশি তাকে খিলাই না। আর ওই যে বড় যেগুলো গরু গাভী মানে দুধ দিচ্ছে, এইগুলা গরু আমি 2 কেজি 1.5 কেজি করে ওই ভুসি খিলাই।
হ্যাঁ। ও।
আর ওই যে সরিষার খোল, ওই সরিষার খোল প্রত্যেক দিনের জন্য 200 গ্রাম করে দিই।
হ্যাঁ। ও।
পরে এই যে এগুলা গাভীন হচ্ছে, 2 মাসে গাভীন হচ্ছে তো, যখন 3 মাস হয়ে যাবে সেখন আর খোল দিই, প্রত্যেক দিন 100-150 করে খোল খিলাম।
হুম।
এই যে এগুলা বাছুর আছে, এই দেখি, এইগুলা বাছুরে শুধু ভুসি দিয়ে পানি।
ভুসি আর পানি না,
হ্যাঁ, এইগুলা বাছুরে ভুসি আর পানি, এগুলা যে খোল খিলালে কিন্তু এগুলা গাভীন হবে না।
খোল খেলে গাভিন হবে না।
না, এগুলা খোল খিলান হবে না।
অনেকে যে ইয়া দেয়, খোল দেয়।
না না, এখন খোল খিলানো হবে না। খোল খিলালে কখন? যখন বয়স প্রাপ্ত বয়স হয়ে যাবে, মানে ডাক আসবে আসবে 1 বছর কি 1 বছর একটু কম বয়স, সেখন ওই অল্প অল্প করে খোল দিলে ফেলে গরু ডাকাতে এসে যাবে।
হুম। হ্যাঁ, তাহলে তো আপনার গরু পালনে তো খুবই তাহলে লাভজনক।
আমার কাছে এইভাবেই আমি পালি।
তো
আবার হলো যখন
সবার প্রতি একটাই আহ্বান, আপনারা বেশি বেশি গরু পালন করবেন, কারণ গরুর খামারে লাভ আছেই। যারা গরু পালন করতে পারে তারে কাছে কিন্তু হবে, যে সবার দ্বারা কিন্তু হয় না, সবাই কিন্তু গরু পালন করতে পারে না।
না না আমরা আমাদের ওই
তো আপনারা বেশি বেশি গরু পালন করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।